পাশের বাড়ির একটা মেয়ে যার বিয়ে হয়ে যায় 2012 সালে, তখন তার বয়স ছিল 22 বছর। আজকের সময় যদি তার বয়স আমরা কাউন্ট করি তাহলে তার বয়স গিয়ে দাঁড়াবে 35 ইয়ার্স। 13 বছর বয়সের ব্যবধানে সে দেখতে হয়েছে 50 বছরের ঊর্ধ্বের মহিলার মতো। 22 বছরের মেয়েটা কেমন করে 13 বছরের ব্যবধানে 50 বছরের ঊর্ধ্বে তার শরীরটা দেখাচ্ছে। এই সমস্যার মূল কারণ হলো মেয়েটার শরীরে প্রয়োজনীয় পুষ্টি, প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় ভিটামিন পাচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মেয়েদের 5টি প্রয়োজনীয় ভিটামিনের নাম বলবো, আর সাথে সেই ভিটামিনগুলো পাওয়ার জন্য আপনাদের শরীরের জন্য কি কি খাবার খাওয়া দরকার, কি কি করা দরকার, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন, না হলে কিন্তু আপনার অবস্থা সেম হতে পারে। ভিটামিনটার নাম হলো ভিটামিন ডি। ভিটামিন ডি হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হরমোন ঠিক রাখে। সূর্যের আলোতে এই ভিটামিন ডি পাওয়া যায়। সকালে 10 মিনিট সূর্যের আলোতে থাকলে এই ভিটামিন পাবেন। মাছ খাবেন, ডিমের কুসুম খাবেন, দুধ, দই এগুলা খেতে পারেন। অভাব হলে আপনাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে সেটা হলো হাড় ভেঙে যাওয়া, মাসিক অনিয়ম হওয়া, চিরস্থায়ী ক্লান্তি ভাব অনুভব করা। 2 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন B12। এটা রক্তে লোহিত রক্তকণিকা তৈরি করে, নার্ভ সুস্থ রাখে, শক্তি বৃদ্ধি করে। এটা আপনারা ডিম খেলে পাবেন, দুধ খেলে পাবেন, দই খেলে পাবেন, চিজ, মাছ, মাংস এগুলোর মধ্যে এই ভিটামিন পাবেন। অভাবের ফলে আপনাদের শরীরে রক্তশূন্যতা, ভুলে যাওয়া, হাত পায়ে ঝিনঝিন ভাব অনুভব করা। 3 নম্বর ভিটামিনটার নাম হলো ফোলেট বা ভিটামিন B9, যা আপনাদের শরীরের অনেক উপকারে আসে। যেরকম গর্ভের শিশুর সঠিক বিকাশের জন্য আপনাদের ফোলেট অতি গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, যা রক্ত তৈরি করে। এটা আপনারা পালং শাক, ব্রোকলি, বিট, কমলা, অ্যাভোকাডো এগুলা খেলে আপনারা এটা পর্যাপ্ত পরিমাণে পাবেন। অভাবের ফলে আপনাদের শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন বাচ্চাদের জন্মগত ত্রুটি হতে পারে, রক্তশূন্যতা, ক্লান্তি এগুলা আপনাদের শরীরে দেখা দিতে পারে। 4 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন সি। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ত্বকের কোলাজেন তৈরি করে, আয়রন শোষণ বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা পাওয়ার জন্য কমলা, লেবু, পেয়ারা, আমলকি, স্ট্রবেরি, টমেটো এগুলা খেতে হবে। এটা অভাব হলে আপনাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে, যেমন দাঁতের রোগ, ক্ষত শুকাতে দেরি, ত্বক শুকনো হয়ে যাওয়া। নম্বর ভিটামিনটার নাম হলো আয়রন।
এটা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, শরীরে অক্সিজেন বহন করতে সাহায্য করে। এটা আপনারা লাল মাংস, পালং শাক, কুমড়ার বীজ, গুড় এগুলা খেলে পর্যাপ্ত পরিমাণে আপনাদের শরীরে পাবেন। অভাবের ফলে আপনাদের শরীরে রক্তশূন্যতা দেখা দিতে পারে, চুল পড়া দেখা দিতে পারে, মাথা ব্যথা যেটা আপনার কমন ব্যাপার, সেটাও এই আয়রনের কারণে হতে পারে।